সব মোদিকে দেখবার জন্য ব্যস্ত সব।
দেখুন হাইওয়ে বন্ধ হয়ে আছে,
বন্ধ।
আমরা সাইড দিয়ে যাচ্ছি।
দেখুন সবাই আমাদের দেশের প্রধানমন্ত্রী দেখার, এই দেখ ব্যাগ ব্যাগ। দেখছেন বন্ধুরা, সবাই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে দেখার জন্য কখন উঠে পড়ে লেগেছে, আপনাদেরকে দেখাবো। আর একটুর মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আসবেন মেন রোড দিয়ে, বাইপাস দিয়ে। কনভয়ে গাড়ি যাচ্ছে, কনভয়ে গাড়ি যাওয়ার পর দেখুন আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী আর একটুর মধ্যে আসবেন। কত কনভয়ে গাড়ি যাচ্ছে দেখুন, এই যে দেখুন, দেখলেন আপনারা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়। দেখুন কত গাড়ি যাচ্ছে বাইপাস দিয়ে অন্ডাল এয়ারপোর্ট যাবেন। অন্ডাল এয়ারপোর্টে গিয়ে উনি হেলিপ্যাডে রওনা দিবেন। দেখুন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই বাইপাস দিয়ে চলে গেলেন অন্ডাল এয়ারপোর্ট। এয়ারপোর্টে কত মানুষ দেখুন, সব দেখার জন্য ছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে। সবারই দেখা হয়ে গেল, সবাই দেখেও নিলেন।